উনিশশো ছেচল্লিশ সালের সাম্প্রদায়িক হিংসায় এলাকার একাধিক মানুষের অবদান, মানুষের সেবায় সেই সমস্ত বিখ্যাত ব্যক্তিদের ভূমিকা বর্তমানে প্রজন্মের কাছে তুলে ধরার জন্য অভিনব উদ্যোগ। দুর্গাপুজোর আশিতম বছরে উদ্যোগী হয়েছে সমাজসেবী সংঘ। এবছরের পুজোর থিম পথের পাঁচালি উনিশশো ছেচল্লিশ। শনিবার এক অনুষ্ঠানে ক্লাবের তরফে প্রকাশ করা হলো থিম সং। The Calcutta killing, উনিশশো ছেচল্লিশ সালে সাম্প্রদায়িক হিংসার রক্তাক্ত ইতিহাস, যে হিংসার আগুন ছড়িয়ে পড়েছিল কলকাতার আনাচে কানাচে। হিংসার আগুনের সেই আঁচ থেকে শহরবাসীকে বাঁচাতে রাস্তায় নেমেছিলেন বহু মানুষ। পীড়িত দুর্গত মানুষদের সাহায্যার্থে রাস্তায় ত্রাণ নিয়ে হাজির হয়েছিলেন তারা। লেক রোড শহরের এমনই একটি অঞ্চল যেখানকার বাসিন্দা লীলা রায়, শরৎচন্দ্র বোস, মেঘনাদ সাহা, যদুনাথ সরকারের মতো প্রথিতযশা মানুষেরা এলাকাবাসীর সাহায্যার্থে পথে নেমেছিলেন। তাদের কথা বর্তমান প্রজন্মকে জানাতে এবার আশিতম বর্ষে অভিনব উদ্যোগ নিয়েছে সমাজসেবী সংঘ। এবছরের দুর্গাপুজোয় তাদের থিম পথের পাঁচালি উনিশশো ছেচল্লিশ। যে পথে একদিন পূর্বপুরুষেরা নতুন দিশা দেখিয়েছিলেন, এবার সেই রাস্তাকেই বেছে নিয়েছে সমাজসেবী সংঘ। পুজো মিটলে সাজানো হবে এলাকার রাস্তা। আশি বছর আগেকার অঞ্চলের ছবি তুলে ধরা হবে রাস্তার সৌন্দর্যায়নের মাধ্যমে, জানালেন উদ্যোক্তারা।
মিন টাইম কর্পোরেশনের সাথে আমাদের যা কাজকর্ম, ডকুমেন্টেশন, সেগুলো আমরা করে ফেলবো। আর আমরা যেহেতু ঠিক করেছি যে ওই ইনস্টলেশনগুলো যেগুলো আমরা পুজোয় ব্যবহার করছি, সেই ইনস্টলেশনগুলোই আফটার ডিসম্যান্টলিং আমরা কিন্তু পাড়ার বিভিন্ন ভ্যান্টেজ জায়গায় আমরা সেগুলোকে পজিশন করব। কারণ আমরা যে ক্রিয়েশনগুলো তৈরি করছি সেগুলো কিন্তু আমাদের এই ছেচল্লিশের গল্পটা নিয়ে।
শিল্পী প্রদীপ দাসের তত্ত্বাবধানে পুজোয় ব্যবহৃত সামগ্রী দিয়েই সাজানো হবে রাস্তা। শনিবার সমাজসেবী সংঘের উদ্যোগে আয়োজিত এক অনুষ্ঠানে প্রকাশ করা হয় থিম সং, যার রচনা করেছেন শিল্পী দীপময় দাস। পুজো শুধু উৎসব নয়, সামাজিক স্মৃতির প্রতীক হিসেবে তুলে ধরাই সমাজসেবী সংঘের মূল উদ্দেশ্য। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা।
খুব নস্টালজিক একটা নাম, মানে আমরা যারা বড় হয়েছি ওই ওই নামটা শুনেই। এবং এই পথটার যেহেতু একটা দীর্ঘদিনের গল্প আছে এবং এই পথের একটা ঐতিহ্য ইতিহাস আছে, এবং ছেচল্লিশের যে ওদের ওই দাঙ্গা সামলানো থেকে দুর্গাপুজো তৈরি হওয়া, তা সেইটা আমাদের কাছে খুব অন্যরকম লেগেছিলো। মানে সেই ঘটনাটা নিয়েই আমরা মূলত কাজটা করছি। ঘটনা বলবো না, মানে সেটা যেমন আজকেও প্রচণ্ড প্রাসঙ্গিক যে আমরা ছোটোবেলায় মনে আছে, আমি সেটাই বলছিলাম যে আমরা হিন্দু কি মুসলমান আমাদের বন্ধুদের মধ্যে আমরা কেউ জানতাম না, আমরা জানতাম না আমাদের কি কাস্ট, সেটা নিয়ে এখন কথা হচ্ছে। তার বিরুদ্ধে আমাদের মনে হয় কিছু কাজ করা উচিত এবং শিল্পী হিসাবে শুধু একটা জায়গায় সাজানো নয়, তারপরের কিছু পার্ট নিয়ে হয়তো কাজ করা সম্ভব।
প্রতিদিনের ব্যস্ততায় মানুষ বর্তমানে একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে। এই পরিস্থিতি ফিরতে পারে একমাত্র জনসংযোগের মাধ্যমে। বাঙালির দুর্গাপুজো এমনই একটি উৎসব যা মানুষের মধ্যে মেলবন্ধন, আত্মিকতা বাড়ায়। নয়া প্রজন্মের কাছে ইতিহাস তুলে ধরে সেই বার্তাই এবার দিতে চাইছে সমাজসেবী সংঘ।
Kolkata T V.
তারা এখন প্রশ্নগুলি করতে পারেন। আমরা।